হয়ে গেছে। তো হাঁস এখন আসলো এখনই। আর এখন তো মোটামুটি দেখা যায় না বলতে চলে, কারণ সামনের বাড়িতে একটা কাজ চলছে, তো ওখানে ডেকোরেশনের জন্য হাঁস আসতে পারতেছে না আর কি। তো এই জন্য একটু দেরি করে আসলো। তো তার আগেই দেখি আগে আসছে বোধহয়, তো আমি কিছুক্ষণ আগে আসলাম। হ্যাঁ, এই যে ওরা আছে বোধহয় এখানে, দেখি। যাই হোক, ছবির কালারটা ভালো হইতেছে না। এই যে আগে আসছে, তো দেখি এই দিকেরগুলো। তো যাই হোক, কাজে ব্যস্ততার জন্য আগে আসা হয় নাই, এই জন্য একটু দেরিতে আসা হলো। তো যাই হোক, হাঁসের সংখ্যাটা এখন যেহেতু কম, হ্যাঁ, তো এই যাও ওদিকে যাও, এই যে খাওয়া দাওয়া লাগবে, তাও খাবার দিতে মোটামুটি একটু দেরি আছে, এখন হবে না। তো দেখেন এই যে না হাঁস বাড়িতে না থাকলে যা হয়, কারণ ওই পাশের বাড়িতে কাজ চলছে, সবাই গেছে, আমি একটু দূরে গেছিলাম। তো আসছি, আসার পরে দেখি হাঁসগুলো দুপুরের দিকে বোধহয় এসে গিয়েছিল, ছিলাম না। তো এখন আসছে, এখন এদেরকে খাবার দেওয়া লাগবে। তো ভাবছি যে সন্ধ্যা তো হয়ে গেল, খাবার না দিলে আবার ও খোয়ারে ঢুকবে না। এই গ্রুপটা আবার খাবার দেওয়া হয় নাই, 7টা হাঁস আছে এখানে। হ্যাঁ, খাবার না যাও, একবারে একবারে খাওয়া দেবো, যাও তো যাও, কলেজ পাড়ে যাও। তো আলোটা ভালো হইতেছে না, কারণ আলোটা ভালো হবে কেমন করে, সূর্যের আলো যদি এইরকম থাকে তো আলোটা ভালো হবে না, যাও। হ্যাঁ, তো একসাথে সবগুলো হাঁস একত্রে করতে চাইতে দেখেন হইতেছে না। হ্যাঁ, মানে আলাদা থাকে, একসাথে হবে না আর কি। যাও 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 যাও, খুবই আলো এইদিকে সারতেছে আবার, যাও। হ্যাঁ, তো একসাথে সবগুলোকে আমার ইচ্ছে আছে খাবার দাবার আর কি, যদিও আলাদা আলাদা। যাও। তো এই যে হাঁসগুলোকে এখন খাবার দাবার লাগবে। পুরোই অন্ধকার, ছবিটা তো ভিডিওটা অত একটু স্পষ্ট হবে না। হ্যাঁ, তো যাই হোক, হয় মাঝে মাঝে এইরকম হয় আমার, কারণ কাজের পরে একটু বাইরে থাকতে হয় সময়, তো তার মধ্যে আমি সময় করে যেহেতু হাঁসগুলোকে খাইতে দেই, তো আজকে একটু দেরি, তো খাবার দেবো না। হ্যাঁ, আয় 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 আয়। দেখেন তো পুরো ভিডিওটা অন্ধকার। তো আসুক এখন সব দেখি। এইখানে এই যে খাবার রাখছি, তো এখানে কিছু ভাত আছে, তো যাই হোক খাও। হ্যাঁ, তো এই কয়েকটাকে আমি খাইতে দিলাম, আর বাকিগুলো ওগুলো ওই যে ওটা ওটা দে দে, হ্যাঁ হ্যাঁ দে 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 দে, আয় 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 আয়, টি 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 হ্যাঁ খাও খাও খাও, সব খাও। তো বাকিগুলো আসতেছে না, তো এই কয়েকটা, বাকিগুলো কই? আয় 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 আয়, টি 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 টি, আয় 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 আয়। সত্যি পুরো ভিডিওটা পুরোটা অন্ধকার হয়ে গেল। আয়, ওই যে ভয়তে গেল। তো যাই হোক, তো হাঁসগুলোকে আর কি খাবার দেওয়া হইতেছে, মানে খুবই সন্ধ্যাবেলা আর কি। তো ভাবিলাম ওই যে আছে, এখনো আসার বাকি আছে, দেখছেন এই যে এদিকে। তো দেখি খাইতে থাকে, কারণ খাবার না দিলে তো হাঁস ভালো থাকবে না। যে কয়েকটা আছে সেই কয়েকটাকে যত্ন করলে অনেক। তো দেখাই, হ্যাঁ ওই যে একটা দূরে আছে। তো হয় সব সময় যে হাঁসের কাছে থাকতে হবে এমন কোনো কথা নেই, থাকা যায় না, সময় সাপেক্ষে বিভিন্ন জনের বাইরে কাজ থাকে। তো আসতে তো সময় হাঁসগুলো এখন বেশি করে যত্ন নেওয়া লাগবে, কারণ এগুলো আবার ডিম পাড়বে, ডিম পেড়ে আবার বাচ্চা ফুটবে, তো এই জন্যে আর কি। যাও গলি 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 গলি, এই যে গলি গলি বলবো, গলি গলিতে ঢুকবে, গলি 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 গলি, এদিকে যে একটা হাঁস আছে গলির মধ্যে ঢোকা, সেখানে ঢুকবে। হ্যাঁ যাও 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 যাও, আর ওই দিকের যেটা সেটা বাইরে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নমস্কার। আর ভিডিওটা একটু অন্ধকার হলো।